Hello friends, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরা কিন্তু বেশ আছি। আজ হচ্ছে সানডে, তো আজকে আমরা যাচ্ছি পুরীর জগন্নাথ দর্শন করতে। না, একদমই না, পুরীতে তো কদিন আগে ঘুরে এলাম, কিন্তু মাসিয়াকে নিয়ে যেতে পারিনি। মাসিয়ার একটু কষ্ট হচ্ছিলো আমাদের, আমরাও যখন গেছিলাম পুরীতে আমাদের একটু কষ্ট হচ্ছিলো যে মাসিয়াকে আনতে পারলাম না। আর কারণটা কি সেটা তোমরা জানোই, আমি আর ডিটেলে বা ভেঙে কিছু আর বলছি না। যারা আমাকে ফলো করো বা আমার ডেইলি ব্লগ দেখো তারা হয়তো জানো, তাই এই ব্যাপারটা নিয়ে আর বলছি না কি কারণ। আমাদের পরিবারে কিছুজন বিয়োগ হয়ে গেছে, যার জন্য মাসিয়া এখন টোটালি একা হয়ে পড়েছে। কিন্তু আগেও যখনই আমরা যেখানে যেতাম মাসিয়াকে সবসময় রিকোয়েস্ট করতাম, মাসিয়া বলতো যে যাবো না, মা বাবা আছে বয়স্ক। তো এখন কিছু কারণের জন্য মাসিয়া এখন ফ্রি, কিন্তু মাসিয়াকে আমরা নিতে পারিনি, কারণ পুরীতে যাওয়ার সময় তখন টিকিট অলরেডি আমাদের কাটা হয়ে গেছিলো। যাই হোক, তো তখন যখন আমরা পুরী গেছিলাম তখন খুব খারাপ লাগছিলো, মাসিয়া তখন একটু চোখের জল দেখে সত্যি আমাদের খুব খারাপ লাগছিলো। তাই ঠিক করেছিলাম পুরীতে থেকেই যে পুরী থেকে যখন আসবো তখন কলকাতায় খিদিরপুরে জগন্নাথের দর্শন করাবো মাসিয়াকে। তো সেই যেই কথা সেই কাজ। তো এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি। এখন বাজে চারটে বাজতে দশ। তো চলো রেডি হয়ে গেছে, এবারে বেরোবো।
বাবু, আমি নিলাম যে একটা রুমাল, একটা আমি রুমালটা খুঁজে পাচ্ছি না, একটা রুমাল না হলে না বেরোতে
কি হয়েছে? ও বাবা তো যাবে না। বাবা তোমার মন খারাপ নেই তো? তোমার মন খারাপ নেই তো? হ্যাঁ, কি থেকে যাবে?
পরাগ আমাকে বলছে তুমি যাও আমি ঘুমোই।
ও
পাগল নাকি?
চল টাটা যাবো, টাটা।
কি হয়েছে?
ওখানে আবার জুতো খুলতে হবে মন্দিরে না?
হ্যাঁ, মনে তো হয়।
তাহলে আমি হালকা করে
এই তো কিছুদিন আগে দোলেতে আমরা গত সপ্তাহে পুরী গেছিলাম জগন্নাথের দর্শন করতে। আমরা পুজো দিই, দর্শন করি, ভোগ খাই, সব কিছু করার পর এই সপ্তাহে রবিবারে, আজ হচ্ছে রবিবার, তো মাসিয়াকে নিয়ে চললাম আমরা জগন্নাথের দর্শন করতে খিদিরপুরে। তো অনেকেই হয়তো মনে করতে পারো যে খিদিরপুরে কিভাবে যাবে না যাবে, তো আমি অ্যাড্রেসটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিলাম। আমরা তো আমাদের পার্সোনাল কারে যাচ্ছি, এই অ্যাড্রেসটা গুগলে দিয়ে, তো সেই অনুযায়ী ম্যাপ দেখে দেখে আমরা চলে যাব, অসুবিধা হবে না। কিন্তু অনেকেই হয়তো মনে করছো কিভাবে যাবে না যাবে। কলকাতায় যারা থাকো বা যারা মোটামুটি হাওড়া অঞ্চলে রয়েছো বা হাওড়াতে চলে যেতে হবে, এখান থেকে যারা যাচ্ছ তারা অবশ্যই শিয়ালদায় বা হাওড়ায় নামতে হবে। নেমে ট্রেনে গেলে চক্র রেল ধরতে হবে, চক্র রেল থেকে খিদিরপুর স্টেশনে এসে খিদিরপুর স্টেশন থেকে পাঁচ সাত মিনিট হাঁটা পথ। আর যারা বাসে যাবে ঠিক করছো তারা কিন্তু হাওড়া থেকে অথবা শিয়ালদা থেকে কিন্তু বাস পাবে খিদিরপুর যাওয়ার।
তাড়াতাড়ি তো এসে গেছি, খুব যে সময় লেগেছে তা না।
এটাই তো,
এটা
এইটাই তো আমি জানি।
হাই রে, এটা তো না, এটা না, এটা না,
এইটা না এটা, এইটা না এটা।
পরপর দুটো
একটা মহালক্ষ্মীর মন্দির আছে বুঝলে,
এটা তো মহাকালেশ্বর মন্দির।
মহাকাল মহাকালেশ্বর।
মহাকালেশ্বর। হ্যাঁ এটা তাহলে না,
এটা না, সামনে চলো।
ওই তো জগন্নাথ দেবের ছবি।
এই তো জগন্নাথের
কই রে?
ওই তো
ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জগন্নাথের ছবি,
আরে আমি একবার এসছিলাম, তাই ডাইরেক্ট নিয়ে চলে আসলাম।
তাহলে এই এইটা
ওই তো, ওই তো, ওই তো বোধহয় নাকি। হ্যাঁ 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 হ্যাঁ,
গাড়ি রাখার জায়গাটাই যে তো খুঁজে পাচ্ছি না।
ওই তো এসে গেছি, এই তো।
এটাই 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 এটাই।
ঠিক জায়গায় এনেছি, ভয় পেও না।
না, ভয় পাচ্ছি না।
হুম,
আমি গাড়ি রাখবো কোথায় সেই চিন্তা করছি।
হ্যাঁ।
দেখে যাও, ভালো হবে।
হ্যাঁ সেই ভালো।
কোথায় দেখবো, কি দেখবো?
এই যে গাড়িটা রাখবে, উফ বোঝে না।
আরে গাড়ি।
Khidirpur Jagannath মন্দিরে আসতে হলে টাইমটা একটু দেখে আসবে। সকাল ছটা থেকে দুপুর একটা অবধি খোলা থাকে, তারপরে মাঝখানে একটু বিরতি দিয়ে বিকেল চারটে থেকে নটা পর্যন্ত খোলা থাকে। এছাড়াও আমাদের পুরীর জগন্নাথের মন্দির, আমাদের আসল যে মন্দির আর কি, সেই আদলেই এই মন্দিরটা গড়ে তোলা হয়েছে এবং এখানে নিয়মাবলী সব কিছুই কিন্তু পুরীর জগন্নাথের মন্দিরের মতনই করা। এবং ঢোকার সাথে সাথে দেখলাম বাঁদিকে একটা জুতো রাখার জায়গা আছে, যেটা কিনা পুরোটাই বিনামূল্যে, এবং ডান দিকে রয়েছে মা বট মঙ্গলা মন্দির। চলুন মন্দিরে ঢোকার আগে নিজেদের পাদুকাগুলি বাঁ দিকে গিয়ে একটা কর্নারে ভালো জায়গায় রেখে আসে, যাতে কিনা পরে ফেরার সময় আমরা আবার ঠিক মতন পেয়ে যাই। জুতো রাখার কাজ আমাদের সারা হয়ে গেছে। এবারে চলুন একে একে মন্দিরগুলো দর্শন করে নিই। তো প্রথমেই বললাম যে মন্দিরে ঢোকার আগেই মা বটমঙ্গলার মন্দিরটি পরে এক ঝলক দর্শন করে নিন। এবারে আসল মেন মন্দিরে ঢুকবো। তো Jagannath মন্দিরে ঢোকার আগেই দুই পাশে দুটো সিংহ রাখা রয়েছে এবং আমাদের স্বাগতম জানাচ্ছে। পুরীর জগন্নাথ মন্দিরে যেরকম অনেকগুলো দুয়ার রয়েছে, সিংহ দুয়ার, দক্ষিণ দুয়ার, ঠিক সিংহ দুয়ারের মতনই এই Jagannath মন্দিরের দুই পাশে, দুয়ারের দুই পাশে সিংহ রাখা রয়েছে। এবং ওখানে আমি শুনেছিলাম পুরীতে আর কি গাইডের মুখে শুনেছিলাম যে সিংহ রাখার কারণ হচ্ছে, বা দক্ষিণ দুয়ারের ঘোড়া রাখার কারণ হচ্ছে, শুনেছিলাম বলেছিল যে নিজেদের রাগ, ক্ষোভ, হিংসা, লোভ সব কিছু এইখানে বিসর্জন দিয়ে মন্দিরে একেবারে শুদ্ধ হয়ে ঢোকো এবং জগন্নাথ দর্শন করো। এটাও বলতে শুনেছিলাম যে যখনই আমরা যে কোনো মন্দিরে মূর্তির সামনে দাঁড়াই তখন অটোমেটিক আমাদের মনের ভেতরে রাগ, ক্ষোভ, দুঃখ, লালসা সব কিছু কিন্তু হুশ করে উড়ে গিয়ে আমাদের মন ভরে, ভক্তি ভরে কিন্তু আমরা ভগবানকে ডাকি। তার কারণ, পুরো কথাটার কারণ এটাই, অটোমেটিক আমাদের মন থেকে সেটা কিন্তু হয়ে যায়। তো উনি সেটা এইভাবে সেটা প্রকাশ করেছিলেন। তাই আমি ভাবলাম যখন আমরা এই মন্দিরে এসেছি এবং যখন দেখলাম সিংহ দুয়ারের মতন দুটো সিংহ দাঁড়িয়ে আছে, তখন হুট করে আমার এই কথাটা মনে পড়লো। এরপরে মন্দিরে প্রবেশ করার পরেই দেখছি বাঁ দিকে হাত ধোয়ার জায়গা রয়েছে। হাতটা ভালো করে ধুয়ে নিই, তারপরে তোমাদেরকে মন্দিরটা পুরো ঘুরে দেখাচ্ছি।
হাত ধুয়ে এসে দেখছি মন্দিরের ভেতরেই পূজা সামগ্রী ও ভোগের জন্য একটি দোকান রয়েছে। এখান থেকে আমরা পুজো সামগ্রী সব কিছু পেয়ে যাব। তারপরে আমরা কিন্তু পুজো দিতে পারি জগন্নাথকে। তারপরে দেখছি আরও একটু এগিয়ে যাওয়ার পরেই দেখলাম যে এই মন্দিরের একটি অফিস রুম রয়েছে। তারপরের পাশে রয়েছে মহাপ্রসাদের কুপনের কাউন্টার। তো এখান থেকে যারা মহাপ্রসাদ গ্রহণ করতে চাও, তো সকালের দিকে এখান থেকে কুপন কেটে মহাপ্রসাদ কিন্তু আমরা পেয়ে যাব। এবারে দেখছি যে ফুলের একটি দোকান রয়েছে, এখান থেকে আমরা ফুলও পেয়ে যাব। ফুল টুল নিয়ে এই সিঁড়ি ধরে সোজা চলে যাব আমরা উপরে। উপরে গিয়ে দেখতে পাবো আমাদের জগন্নাথের মূর্তি। তোমাদের তো বলাই হয়নি আমরা কখন বাড়ি থেকে বেরিয়েছিলাম। আমরা বিকেল চারটে বেরিয়েছিলাম, পাঁচটার সময় পৌঁছে গেছি এবং এক ঘন্টা মতন লেগেছে আমাদের আসতে। তো এখানে আসার পর মন্দিরে দেখছি হালকাই রয়েছে, খুব একটা ভিড় নেই। আর এই হচ্ছে মেন সিঁড়ি মন্দিরের। তো উপরে আমরা উঠে পড়েছি। উপরে উঠেই দেখছি ডান দিকে বাঁ দিকে অনেক বিভিন্ন মূর্তির মন্দির রয়েছে। তো আমি একটু আস্তে আস্তে ঘুরে দেখাবো, তার আগে চলো জগন্নাথের আমরা একটু দর্শন করে নিই এবং সবাই একসাথে আমরা বলি Jay jagannath. এই হচ্ছে জগন্নাথ দেবের গর্ভগৃহ। তো গর্ভগৃহে ঢোকার পরেই সত্যি বলছি মনটা একেবারে শান্ত হয়ে গেল, শুদ্ধ হয়ে গেল। এবং সত্যি কথা বলতে যারা পুরীতে এখনও অবধি যেতে পারোনি বা মনে করছো যাবো যাবো করছো কিন্তু যেয়ে উঠতে পারছো না, তো তোমরা চটপট চলে এসো এই খিদিরপুরের জগন্নাথ মন্দিরে, এসে আমাদের জগন্নাথকে দর্শন করে যাও। খুব সুন্দর এই মূর্তি এবং সত্যি বলছি মনটা জাস্ট ভরে গেল। আর চারিপাশে পাথর দিয়ে খোদাই করা সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, যেটা কিনা একেবারেই মনে হচ্ছে যে আসল জগন্নাথের মূর্তির আর কি আদলে, মানে মন্দিরের আদলেই করা একেবারে। পুরীর জগন্নাথ মন্দিরে কিন্তু এখন আর গর্ভগৃহে ঢোকার অনুমতি নেই, সেই অনুমতি আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু এই খিদিরপুরের জগন্নাথ মন্দিরে কিন্তু এখনও গর্ভগৃহে ঢুকে আমরা জগন্নাথ দর্শন করতে পারছি। যারা এখনও অবধি এসে পৌঁছাওনি বা ভাবছো যাবে যাবে বা পুরীতেও তোমরা হয়তো যেয়ে উঠতে পারোনি, তারা কিন্তু অবশ্যই একবার এই খিদিরপুরের জগন্নাথ মন্দিরে এসো, এসে জগন্নাথ দর্শন করো। এখনও কিন্তু এখানে গর্ভগৃহে ঢুকে আমরা জগন্নাথের দর্শন করতে পারছি। এরপরে হয়তো আবার নতুন কি নিয়ম বেরিয়ে যাবে, তখন হয়তো আমরা আর জগন্নাথকে সামনে থেকে দেখতে পাবো না। আর সবথেকে বড় কথা, যেদিকেই যাই না কেন আস্তে আস্তে ভিড় বাড়ছে, লোকের জনসংখ্যা বাড়ছে, তখন অটোমেটিক সবার জন্যই একটা নিয়ম করতেই হয়। তাই বলছি যে তোমরা যারা এখনও এসে পৌঁছাওনি তারা কিন্তু অবশ্যই এসে এখানে দর্শন করো। সুন্দর করে আমাদের জগন্নাথের দর্শন হলো, আমরা প্রসাদও পেলাম, একটু ফুল পেলাম আর চরণামৃত পেলাম। তারপরে চলে এলাম এই গণেশের মন্দিরটি দেখতে। আশেপাশে অনেকগুলো মন্দির আছে বললাম, তো প্রথমেই চলে এলাম এই গণেশের মন্দির। তো গণেশের মন্দিরকে গণেশকে সুন্দর লাগছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, নিত্য পুজো করা হয় বোঝাই যাচ্ছে। চলো এবারে দেখা যাক নেক্সট কোন মন্দির আমরা পাই। পুরীর জগন্নাথ মন্দিরের ভেতরে যেরকম আলাদা আলাদা দেবদেবীর মন্দির রয়েছে, ঠিক এখানেও সেম আলাদা আলাদা কিন্তু মন্দির আমরা দেখতে পাচ্ছি। ঠিক বললাম না যে জগন্নাথের মন্দিরের আদলেই করা হয়েছে।
একদমই তাই। তো চলো এবারে দেখি আমরা কোন মন্দিরটি পাই। সামনেই দেখতে পাচ্ছি সরস্বতী মন্দির। তো এই হচ্ছে আমাদের সরস্বতী মন্দির। তারপরে আমরা দেখব সরস্বতী মন্দিরের ভেতরে মায়ের মূর্তি। দুর্দান্ত দেখতে আমাদের মায়ের মূর্তিটি এবং সুন্দর একটি লাল আর সাদার উপরে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এবং এখানেও নিত্য পুজো হয়। জগন্নাথের পুজোর সাথে সাথে কিন্তু প্রত্যেকটা মন্দিরে কিন্তু পুজো হয়। এরপরে আমাদের কি মন্দির আসছে আবার দেখব, হনুমান মন্দির। তো হনুমান মন্দিরের ভেতরে কিন্তু আমরা দেখতে পাবো হনুমানজি বসে আছেন। তো এখানেও সুন্দর করে সাজানো রয়েছে এবং নিত্য পুজো হয়েছে। তারপরে আমরা দেখব নেক্সট কি আছে, আমাদের সামনে কি মন্দির থাকতে পারে, বা তোমরা একটু আইডিয়া করে বলতে পারো যে এরপরে আমরা কোন মন্দিরে ঢুকবো। বিমলা মন্দির। এখানে বিমলা মন্দিরের মায়ের আমরা বিমলা রূপটা দেখতে পাচ্ছি। আমরা এখানেও সুন্দর করে দেখতে পাচ্ছি যে সুন্দর করে সাজানো পুজো করা হয়েছে এবং সুন্দর শাড়িটা পরানো হয়েছে। দেখে বোঝাই যাচ্ছে যে নিত্য পুজো করা হয়েছে। তো চলুন এবারে দেখব যে নেক্সট কোন মন্দির আমাদের সামনে পড়ে। এই হচ্ছে জগন্নাথের মন্দিরের পেছন দিকটা। তো এই, এই মন্দিরের চারপাশটাও আমি ঘুরে দেখাবো। আর মন্দিরের চারিপাশেও কিন্তু পাথর দিয়ে খোদাই করা অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। তো চলুন এবারে কি দেখতে পাই আমরা, সাবিত্রী মন্দির। সাবিত্রী মন্দিরে আমরা দেখে নেব সাবিত্রীকে এবং তার সাথে তার স্বামীকে। এখানে সমস্ত মন্দিরের দরজা কিন্তু বন্ধ করা রয়েছে। তা আমি বাইরে থেকে যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা মন্দিরই খুবই অপূর্ব সুন্দর এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। সব কিছু মানে আমরা যেরকম পুরী মন্দিরে যাই সবটা হয়তো আমাদের চোখে পড়ে না, এক একটা জায়গায় জায়গায় অনেক ছোটো ছোটো মন্দির আছে, সব চোখে পড়ে না। এটা যেহেতু নতুন হয়েছে আর চতুর্দিকটাতে একটু ঝাঁ ঝকঝকে তকতকে, যার জন্য সুন্দর করে প্রত্যেকটা মন্দিরে আমরা মূর্তিগুলো সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে একেবারে মন্দিরের পিছন দিকটা, খুব সুন্দর, ভীষণই সুন্দর একটা বেল গাছও উঠেছে নিচ থেকে, আবার বেলও ধরে আছে। তো চলুন এবারে নেক্সট দেখি আমাদের কোন মন্দির দেখতে পাই। লক্ষ্মী মন্দির। অনেকক্ষণ পর আমি এই লক্ষ্মী মন্দিরটা খুঁজে পেলাম। এই হচ্ছে মা লক্ষ্মীর মূর্তি। এখানেও খুব সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে আর নিত্য পুজো হয়েছে। অবশ্যই নিত্য পুজো তো হবেই, প্রত্যেকটা মন্দিরেই নিত্য পুজো হয়েছে। চলুন দর্শন করা হয়ে গেল, এবারে দেখব নেক্সট আবারও কোন মন্দির আমরা দেখতে পাই। খুবই সুন্দর অপূর্ব প্রত্যেকটা মন্দির, যেটা কিনা মন ছুঁয়ে যাচ্ছে। আর এবারে হচ্ছে ভগবত মন্দির। ভগবত মন্দিরে কিন্তু আমরা দেখতে পাবো জগন্নাথের মন্দিরেই দেখতে পাবো জগন্নাথের আর কি আরও একটা আর কি মূর্তি। এখানেও আমরা চলো ছোট্ট করে একটু জগন্নাথের দর্শন করে নিই, তারপরে দেখবো এরপরে আমরা। তো চলো নেক্সট কোন মন্দির আমরা দেখতে পাবো বা কোন দেবদেবীরকে আমি দর্শন করব, এইটা একটা মনের মধ্যে খুবই উৎসাহিত লাগছিল। তার কারণ যখন একটার পর একটা মন্দির দেখছিলাম মনেই হচ্ছিল যে এরপরে কোন দেবদেবীকে আমি দর্শন করব, এটা একটা হচ্ছিল, জানি না তোমরা ভিডিও দেখে তোমাদের মনে হচ্ছে কি না। আর দূর থেকে দেখলাম নন্দীরাজ বসে আছে, হ্যাঁ একদমই তাই, এটা হচ্ছে শিবের মন্দির আর এই হচ্ছে আমাদের ভোলে বাবা। তো তোমরাও ছোট্ট করে একটুখানি দর্শন করে নাও, যখন তোমরা আসবে অবশ্যই তোমরা দেখতে পাবে খুব সুন্দর করে এই মন্দিরগুলো তোমরা দর্শন পাবে, তোমরা জগন্নাথের দর্শন পাবে। তো তাও আমার ভিডিওর মাধ্যমে তোমরা একটু দর্শন করে নাও। আর এই হচ্ছে আমাদের নন্দীরাজ।
এসো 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 এসো।
তোমাদের জগন্নাথ দর্শন করালাম এবং জগন্নাথের আশেপাশে মন্দিরের প্রত্যেকটা দেবদেবীর সঙ্গে তোমাদেরকে দর্শন করালাম। এবারে দেখব পুরো জগন্নাথ মন্দিরটা খুব সুন্দর করে সাজানো, সেইটা এবার দেখব, শিল্পকলা দেখব এবং মন্দিরটা ঘুরে দেখাবো, প্রদক্ষিণ করব আমি নিজে, আর তার সাথে তোমাদেরকে দেখাবো। এখানে দশ অবতারের মূর্তি রয়েছে, বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে, সব আমার তো জানা সম্ভব নয়। তো খুব সুন্দর করে যত্ন করে এই মন্দিরটি তৈরি করা হয়েছে এবং কিছুটা সাদা রং করা আর বাকিটা পাথরেরই, পুরোটাই পাথর দিয়ে। আর বাকি যে সাদা রংটা দেখছো সেটাও কিন্তু পাথর দিয়েই করাই, সুন্দর করে সাজানোর জন্য একটু কালারফুল করা হয়েছে আর সাদা রং দেওয়া হয়েছে, মানে সাদা রং করা হয়েছে। ভীষণই সুন্দর লেগেছে আমার। পুরীর জগন্নাথের মন্দিরে তো আমরা প্রায় যাই, আমার আমরা তো প্রত্যেক বছরই যাওয়া হচ্ছে এবং জগন্নাথের মন্দির আমি দর্শন করি। ওখানে তো ভিডিও করা যায় না, একেবারেই ভিডিও মানে ফোনই নিয়ে যাওয়া যায় না, তোমরা জানোই যারা যাও বা যারা গেছো ওখানে কত নিয়মকানুন মেনে এখন এখন আর কি রাখা হয়েছে। জগন্নাথের মন্দিরের ভেতরে ফোন ঢোকানো যায় না, অনেক কিছু জিনিস নিয়ে যাওয়া যায় না। তো এখানে যখন ফোনে আমি নিতে পারছি পুরো মন্দিরের ভিডিওটা, তাহলে কেন তোমাদের সাথে শেয়ার করব না? যদি পারতাম হয়তো পুরীর মন্দিরে ঢুকেও আমি সুন্দর করে মন্দিরটা প্রদক্ষিণ করে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, যেটা কিনা এখন আর সম্ভব নয়। আগে যেটা ছিল এখন আর নেই। তো এই মন্দিরে ঢুকে সুন্দর করে আমি দর্শন করেছি, মন্দিরটা ঘুরে দেখেছি, প্রদক্ষিণ করেছি এবং তার সাথে তোমাদের জন্য একটু করে আমি ভিডিও করে নিয়ে এসেছি। আর এমন অনেকেই আছো বা এই পৃথিবীতে অনেকেই হয়তো দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো, হয়তো পুরীর মন্দিরে কোনোদিনও যাওনি বা কোনোদিনও হয়তো সুযোগ হয়নি, বা এই খিদিরপুর জগন্নাথের মন্দিরেও হয়তো কেউ আসোনি বা আসার সুযোগ হচ্ছে না, কিন্তু তারা হয়তো আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছ। আর এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের খিদিরপুরের জগন্নাথের দর্শন হয়ে গেল। তো তোমাদের ইচ্ছাও হতে পারে যে এই মন্দিরে এসে একটু দর্শন করি আমার ভিডিওর মাধ্যমে। আমি কিন্তু একেবারেই প্রচার করছি সেটা কিন্তু বলছি না, কিন্তু এই থ্রুতে তো আমাদের জগন্নাথের মন্দিরটি দর্শন করা হলো, একটু আধটু প্রচারও হলো, কিন্তু আমি প্রচারের জন্য করছি না, আমি আমার নিজের জন্য করছি এই ভিডিওটি। আর আমার ছোট্ট ছানা আছে তোমরা জানোই, ওর সমস্ত স্মৃতিগুলো আমি ধরে রাখি। আর নিজে যখন আমি ডেইলি ব্লগার, তখন আমার প্রত্যেকটা দিনই হচ্ছে মূল্যবান দিন এবং প্রত্যেকটাই আমি ক্যামেরা বন্দি করতে চাই, যেটা আমার ভালো লাগে, এই কাজটা আমার করতে ভালো লাগে। আর তার সাথে সাথে তোমরাও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাও। আর আমি যখন ভিডিও পোস্ট করি তখন দেখি বেশ অনেক ভিউ হয়, কিন্তু কেউই কিন্তু লাইক বা কমেন্ট করো না তোমরা। ঠিক আছে, করতে হবে না, তোমাদের মন চাইলে যেটা চাইবে সেটাই তোমরা করবে। তো এই মন্দিরটি ঘুরতে ঘুরতে দেখলাম একটা মন্দির আমি মিস করেছি, সেটা হচ্ছে সূর্য মন্দির। আর এই হচ্ছে আমাদের সূর্য দেবতা। তো দর্শন করা হয়ে গেছে, এবারে আমরা আমাদের মতন করে একটু সময় কাটাবো, এই মন্দিরে বসবো। পুরোটা তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা মন্দির ঘুরে দেখালাম এবং তার পাশেই তোমাদেরকে দেখালাম যে উপরে রেলের ওই আর কি মানে চক্র রেলের আর কি রেল লাইন গেছে এবং তার পাশে আমাদের এই সুন্দর সূর্য মন্দিরটা খুবই সুন্দর। দেখো আমি দেখালাম একবার ছবির মাধ্যমে। আর এখানটায় আমার ছানাটা ঘুরে ঘুরে খেলছে, খুব খুব মজা পেয়েছে। ফাঁকা জায়গা পেলে তো খুব আনন্দিত হয় এবং তার সঙ্গে সঙ্গে অনেক কুচো কাচার সাথে ওর পরিচয় হয়, দেখা হয়, ও নিজের মতন করে খেলতে থাকে। এই যে সবাই বসে আছে, ওই যে দূরে মা আর মাসিয়া বসে আছে, আর আমরা আমার ছানাটাকে নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছি। বাদবাকি অনেক ছানাপোনাও সাথে ছিল। আর ওই যে দূরে সূর্য অস্ত যাচ্ছে আস্তে আস্তে। তো এরপরে একটু পরে জগন্নাথের আরতি হবে, তারপরে পতাকা চেঞ্জ করা হবে, বা পতাকা যখন যেরকম আর কি পুরীর মন্দিরে হয় যে সন্ধ্যে ছটার সময় কি ছটার আগে আগে পতাকা আর কি চেঞ্জ করা হয়, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ওই যে অলরেডি শুরু করা হয়ে গেছে, তো চলো এটাও আমরা একটু দেখে নিই, কারণ এই সমস্ত কিছু কিন্তু পুরীতে গিয়ে দেখলেও ভিডিও করার সুযোগ হয় না এবং সেটা একেবারেই মানে কপাল করে আমরা চোখে দেখতে পেলেও ভিডিও করা যায় না এবং তোমাদের সাথেও সেটা শেয়ার করতে পারি না, যেটা এখানে এসে আমি সবটাই পেরেছি। খুবই সুন্দরভাবে এখানে দর্শন করলাম। এখন পতাকা চেঞ্জ করা হচ্ছে, যেরকমটা করা হয় পুরীর মন্দিরে সকালবেলায় এবং সন্ধেবেলায় নিয়ম করে। তো এখানেও সবাই ভিড় করে দেখছে, ভিডিও করছে, সবাই কিন্তু আমরা মন দিয়ে এই কাজটা দেখছি। আর এই যে পাশ দিয়ে বললাম যে রেল লাইন গেছে, এটা চক্র রেল, তো এই পাশেই হচ্ছে মন্দিরটি।
দেবে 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 তোমায় দেবে।
গরম লাগছে তো।
না তো স্বামী নয়ন পথগামী।
সবাইকে বললো যাদের দর্শন হয়ে গেছে তারা একটু বসে পড়তে, কারণ এখন সন্ধেবেলায় সন্ধ্যা আরতি শুরু হবে জগন্নাথের। তো আমরা আর বসলাম না এই কারণেই, আমার ছানাটা একটু বিরক্ত করছে, ও তো বসে থাকার নয়, ও তো দৌড়াদৌড়ি করছে, আর ওর তখন আর ভালো লাগছে না, আর ওকে চুপ করে এক জায়গায় বসিয়েও রাখা যায় না, তাই আমরা নেমে পড়লাম। তো নামতেই দেখছি সাইডে এরকম বিয়ের মণ্ডপের মতন একটা জায়গা সুন্দর সাজানো। জানতে পারলাম এখান থেকে যে কারোর একজন পৈতে হচ্ছে, পৈতের কাজ এখানে শুরু হচ্ছে। এছাড়াও এখানে কিন্তু যে কোনো শুভ অনুষ্ঠান খুব ভালোভাবে করা হয়, যেমন হচ্ছে পৈতে, বিয়ে, মুখে ভাত, এছাড়া যাবতীয় জন্মদিন অনেক কিছু কিন্তু এখানে বললো যে করা হয়। তো মানে জন্মদিনে আর কি কারোর পুজোও দেওয়া যেতে পারে এখানে। তো কথা বলবে কোথায়, এখানে কিন্তু দেখালাম প্রথমেই যে অফিস রুম আছে, অফিস রুমে গিয়ে কথা বলে নিতে হয়, ডেট কবে কি বৃত্তান্ত সব কিছু আলোচনা এখানে কিন্তু করে নেওয়া যেতে পারে। এছাড়া এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সবাই কিন্তু যে যার মতন করে পাঁচ টাকার ওই প্রদীপ কিনছে, ওই পূজা সামগ্রী দোকানেই পাওয়া যাচ্ছে পাঁচ টাকার প্রদীপ কিনে এখানে যে যার মতন করে ছোট্ট করে আরতি করছে। বেশ সুন্দর লেগেছে আমাদের, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দুর্দান্ত লেগেছে আমাদের এই পুরীর মন্দিরটি। পুরীর মন্দির বলছি আমি, জগন্নাথের, আসলে হচ্ছে এটা খিদিরপুরের জগন্নাথের মন্দির। এই যে এখানে সবাই আরতি করেছে প্রদীপ জ্বালিয়ে। আর এই যে হচ্ছে দেখলাম এবারে শেষ মুহূর্তে আমি বেরিয়ে যাওয়ার মুহূর্তে দেখতে পেলাম তুলসীরও একটা মূর্তি করা রয়েছে, মাথার উপরে তুলসী গাছ। যাই হোক, ভীষণ ভীষণ সুন্দর লাগলো, জগন্নাথের দর্শন পেলাম। কলকাতার মধ্যে, কলকাতার বুকের মধ্যে একটা যে জগন্নাথের মন্দির আছে, এটা ভেবেও সুন্দর লাগলো। আমরা এবার বেরিয়ে পড়েছি আমাদের জুতো কালেক্ট করে, এবারে আমরা নেক্সট আরও একটা মন্দিরে যাব। জগন্নাথের মন্দির দর্শন করে আমরা আরও একটা মন্দিরে যাচ্ছি। আমরা যেহেতু অনেকটা আগে বেরিয়েছি, বিকেল চারটে বেরিয়েছি, এখানে আস্তে আস্তে আমাদের পাঁচটা বাজলো। তারপরে এখানে ঘন্টাখানেক থাকলাম, ছটার সময় আমরা এখান থেকে বেরিয়ে গেছি। তো এত তাড়াতাড়ি বাড়ি চলে যাব, তো পাশেই ছিল মহালক্ষ্মী মন্দির, যেটা কিনা আমরা পরে গেছি। তো তার জন্য একটু ওয়েট করতে হবে আমার নেক্সট ব্লগের জন্য, কারণ এই ব্লগটা অলরেডি বড় হয়ে গেছে। আর আমরা নেক্সট ব্লগে দেখাবো আমরা কোন মন্দিরে এসেছি এবং মন্দিরে ঢুকে মাকে দর্শন করেছি, কতটা সুন্দর লেগেছে এই মন্দিরটা, কতটা সুন্দর লেগেছে, পুরোটা ঘুরে দেখাবো। সেটার জন্য একটু ওয়েট করতে হবে আমার নেক্সট ব্লগের জন্য। ততক্ষণ তোমাদের কেমন লাগলো এই ব্লগটা কমেন্ট করে জানাতে পারো, ভালো লাগলে লাইক করো। যারা নতুন দেখছো, যারা নতুন সদস্য আমার এই পরিবারে, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এটা টু বি কন্টিনিউ চলছে, দেখাবো নেক্সট ব্লগে যে আমরা কোন মা লক্ষ্মীর মন্দিরে গেলাম এবং কতটা দূরত্বে রয়েছে এই মন্দিরটি এবং ওখানে গিয়ে আমাদের কেমন লাগলো সবটা বলবো। তার জন্য একটু ওয়েট করতে হবে আমার নেক্সট ব্লগের জন্য। দেখা হচ্ছে পরে নতুন ব্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।